তাই এটা আমাদের বুঝতে হবে যে এমন নয় যে আমার বাবা মার টাকা ছিল না বলে, আমার বাবা মার টাকা ছিল না বলে ভর্তি করতে পারেনি বলে আমার পক্ষে আর কোনোদিন শেখা সম্ভব নয়, ব্যাপারটা তা নয়। ক্লিয়ার? বুঝতে পারলে? এটা মনে কোনোদিন ঢোকাবে না। তোমরা জানো কি, যে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলের কথা তোমরা বলছো, সেখানকার 80% teachers are from the Bengali medium. Do you know it? তারা বেঙ্গলি মিডিয়াম থেকে পড়াশোনা করেছে, দিয়ে ইংলিশ মিডিয়ামের টিচার হয়েছে। তা তারা যদি পারে, তুমিও পারবে। বড় বড় মহাপুরুষদের দেখো, তারা বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করেছে, তারপরে ইংলিশে স্পিচ দিয়েছে অনেক জায়গায়। তা তারা যদি পারে, তুমিও পারবে। ঠিক আছে? আমিও বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করেছি ছোট থেকে, তাও তোমরা শিখতে এসছো। So it's possible. সবার প্রথম আমি যেই জন্য তোমাকে এত কথা বললাম, trust. You have to trust on yourself that I know I'm from the Bengali medium, but still it's possible for me to learn the skill if I want. Okay? আমি যদি চাই, আমি শিখতে পারি। এই বিশ্বাসটা মনের মধ্যে আনো। কারণ তোমাদের যখনই একটু কষ্ট লাগবে, তখনই তোমরা ছেড়ে দিয়ে পেছন দিকে টান দেবে আর মনে মনে বলবে, আমার তো ভাগ্যটাই খারাপ, গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, আমার বাবা যদি ইংলিশ মিডিয়ামে ভর্তি করতো তাহলে কি আমাকে এই মানে ইয়ে হতে হতো এইভাবে, তাই না? এটা মনে হবে। যখনই এটা মনে হবে, ask this question to yourself, have you struggled? তুমি কি পরিশ্রম করেছো? তোমাকে যা বলা হয়েছিল তুমি কি কমপ্লিট করেছো? যদি উত্তর হয় না, তার মানে দোষটা তোমার। ওকে, বোঝা গেল?